ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তারুণ্যের বিজয় কুটির শিল্প ও বৃক্ষ মেলা ২০২৫ ভাউলাগঞ্জ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার ভাউলাগঞ্জে মাসব্যাপী শুরু হয়েছে তারুণ্যের বিজয় কুটির শিল্প ও বৃক্ষ মেলা ২০২৫। চলুন ভিউয়ার্স, দেখে আসি সে মেলার ভিতরের হালচাল। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। চলুন আমরা ঘুরে আসি। রাতের বেলা সুন্দর সুন্দর আলোর ঝলকানিতে মুখরিত এই তারুণ্যের বিজয় কুটির শিল্প ও বৃক্ষ মেলা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। মেলা মানেই আনন্দ, মেলা মানেই বিনোদন। আর এই মেলায় ছোট ছোট বাচ্চাদের জন্য আনন্দ এবং বিনোদন দেওয়ার জন্য অনেক রাইড রয়েছে। রয়েছে ময়নামতি ভূতের বাড়ি, যেখানে লাইভ ভূত দেখানো হয়ে থাকে। প্রতিনিয়ত অনেক দর্শনার্থী দেখছেন। নাগরদোলা, ডাইনোসর ট্রেন এবং নৌকা সহ আরও অনেক বিনোদনের ব্যবস্থা রয়েছে ছোট ছোট বাচ্চাদের জন্য। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
যে কোনো মেলায় নাগরদোলা, নৌকা এবং ট্রেন বাচ্চাদের জন্য অনেক আনন্দের রাইড। ভিউয়ার্স, অনেক কসমেটিক্সের দোকানপাটও রয়েছে এ মেলায়। সেই সাথে আপনারা বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য পেয়ে যাবেন আশা করি। অনেক ধরনের খেলনা সামগ্রী, কসমেটিক্স আইটেম সহ প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন এই মেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন। ছেলেদের জন্য ঘড়ি, চশমা, মানিব্যাগের বিপুল সমারোহ রয়েছে এই মেলাতে। ভিউয়ার্স, মেলার গেটের শুরুতেই বড় একটি আচারের স্টল আপনারা দেখতে পাবেন। আমরা সেই আচারের স্টলটি দেখতে পাচ্ছি। নানা পদের বাহারি স্বাদের আচার আপনারা পেয়ে যাবেন এই স্টলে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, আপনারা সময় পেলে অবশ্যই ভাউলাগঞ্জের এই তারুণ্যের বিজয় কুটির শিল্প ও বৃক্ষ মেলা ২০২৫ ঘুরে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।